তো তোমরা যারা aliah University, এই যে দেখতে পাচ্ছ, এই যে aliah University, এই আলিয়া ইউনিভার্সিটিতে তোমরা যারা বিটেকের এক্সাম দিয়েছো তাদের রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, মানে জুলাই মাসের সেকেন্ড উইকের মধ্যে বিটেকের রেজাল্ট চলে আসবে। আর যারা পিজি মানে পোস্ট গ্র্যাজুয়েটের জন্য ফর্ম ফিল আপ করেছো তাদের অ্যাডমিট কিন্তু আজকে সন্ধ্যাবেলা থেকে পেয়ে যাবে তোমরা, অ্যাডমিট কার্ড সন্ধ্যাবেলা থেকে আজ থেকে পেয়ে যাবে। আর সেকেন্ড কথা হচ্ছে শুধু এমবিএর ফর্ম ফিল আপ কিন্তু আজকে লাস্ট ডেট। তো আজকের এমবিএ ফর্ম ফিল আপ মানে এমবিএ 2 বছরের যে এমবিএ ছিল সে 2 বছরের এমবিএ বাদে বাকি যে পোস্ট গ্র্যাজুয়েটগুলো ছিল সেগুলোর অ্যাডমিট কিন্তু আজকে সন্ধ্যাবেলা থেকে, আজকে 23শে জুন, আজ থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর নার্সিংয়ের রেজাল্ট কিন্তু জুন মাসেরই, মানে এই জুন মাসের লাস্টের দিকে তোমরা পাবে। না হলে একটু কোনো অসুবিধা হলে জুলাইয়ের প্রথম সপ্তাহেই তোমরা পেয়ে যাবে, একদম প্রথম দিকে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা ভালো লাগলে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। aliah University সহ আরও কিছু আপডেট পেতে, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you. পরবর্তী ভিডিও আবার দেখা হচ্ছে।